আগামী ছাব্বিশ তারিখ ঢাকার ময়দান সোহরাওয়ার্দীর মধ্যে আজিমুশান আহলে সুন্নাত ওয়াল জামাত এবং পীর মাশায়েখ বাংলার রন্দরে রন্দরে প্রত্যেক সুন্নি দরবার, ঠিক না? আলহামদুলিল্লাহ সমাবেশের ডাক। মুসলমানের উপর যে নির্যাতন নিপীড়ন অত্যাচার চলতেছে, আমরা ওই সমাবেশকে কবুল করি নাই যেই সমাবেশের মধ্যে নারায়ে রেসালত নাই, লিল্লাহে তকবীর আছে, নারায়ে রেসালত নাই। এরকম সমাবেশের কোনো প্রয়োজন নাই, এই দিন ধর্মের ওগুলোর কোনো প্রয়োজন নাই। এই যেখানে লিল্লাহে তকবীর আছে আমরা সেখানে নাই, যেখানে লিন নবীর রেসালত, যেখানে রেসালত আছে, যে ইসলাম দয়াল নবী দেখাইলো সেই ইসলামের পথে মতে আমরা আছি কি না? আগামী ছাব্বিশ তারিখ প্রত্যেককে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা সবাই সদল বলে আলহামদুলিল্লাহ আমরা গিয়ে, আমরা বাইশ হাজার এজিদের প্রয়োজন নাই, বাহাত্তর জন আশেকে রসুল দিয়ে তিনশো তেরো জন দিয়ে ইসলাম যেভাবে শুরু হলো ঠিক তিনশো তেরো জন দিয়ে বাহাত্তর জন আশেকে রসুল দিয়ে আমরা নতুনভাবে রেসালতের স্লোগান দিয়ে দুনিয়াকে দেখাই দিব আমরা মজলুমদের পক্ষে আছি। আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত পীর মাশায়েখ সুন্নি দরবার আছে সবাই সদল বলে আগামী, একটু জোরে বলেন না, আগামী ছাব্বিশ তারিখ সবাইকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সোহরাওয়ার্দীর মধ্যে সকাল দশ ঘটিকার মধ্যে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে, সেখানে দোয়া করা হবে। আলহামদুলিল্লাহ যেটা যেটা হক ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, রসুলের পক্ষের ব্যক্তি হাত তুললে দোয়া ইনশাআল্লাহ কবুল হবে, ঠিক না? আল্লাহ সবাইকে কবুল করক, আল্লাহ সবাইকে দাওয়াতগুলো কবুল করার তৌফিক দান করক।